রেল উচ্ছেদকে ঘিরে ধুন্দুমার দুর্গাপুর স্টেশন চত্বরে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের সাথে রেলের আধিকারিকদের বচসা, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর আম্বেদকর কলোনিতে। ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত রেলের ফ্রেট করিডোরের কাজ শুরু হয়েছে। দুর্গাপুরের আম্বেদকর কলোনি থেকে শুরু করে বেশ কিছু জায়গায় রেলের উচ্ছেদ অভিযান শুরু হয়। সেই মোতাবেক আজ রেলের কর্তারা আম্বেদকর কলোনিতে বুলডোজার নিয়ে পৌঁছলে উত্তেজিত জনতা আটকে দেয়। এর মধ্যে একটি বাড়িতে ভাঙাভাঙি শুরু হলে প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল ও তার অনুগামীরা পৌঁছে যায় সেখানে। বাধা দেয় কাজে রেলের কর্তাদের সাথে বচসা শুরু হয় প্রাক্তন তৃণমূল বিধায়কের। শুরু হয় রেল কর্তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। উচ্ছেদ অভিযান না করে রেল কর্তারা ফিরে যায়।
কালকে মাপ নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে, কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে?
কতগুলো বাড়ি ভেঙেছে?
এই তো তিন চারটা এখন ভেঙেছে।
তো এখন আপনারা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন।
আপনারা কি চাইছেন? সময় চাইছেন আরো?
সময় কিসের? আমরা 50 বছর থেকে আছি, পুনর্বাসন চাই আমাদের, আমরা পুনর্বাসন চাই। 50 বছর থেকে আছে, বাপ মা এখানে মরে গেল, আর আমরা কালকে মাপি করলো, আজকে ভেঙে দিল, আমরা চলে যাব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইমাজেল আলী।
বেশ কয়েকটা বাড়িও ভাঙচুর করে দিয়েছে রেল।
প্রথমত হচ্ছে না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসেছিল। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয় তাহলে তার আগে 5 বার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসেছে। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি, তাদের উপরে যখন আঘাত আসছে সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন। উনি বললেন এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন। আপনি স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশনে দাঁড়িয়ে without any prior information to the state authority আপনি ভাঙতে চলে এসেছেন। Is it legal or justified? আপনি তো পারেন না। আর without the support of the state government you cannot do anything. তো বলছি
আপনারা কি এনাদের পুনর্বাসনের কোনো দাবি জানিয়েছেন?
রিহ্যাবিলিটেশন তো মাস্ট। উনি তখন বললেন যে তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন, এতদিন কেন আসেননি? তা আমি বললাম আমরা 40 বছর ধরে এটাকে আটকে রেখেছি। 40 বছর ধরে রেল চেষ্টা করছে আম্বেদকর কলোনি থেকে শুরু করে এই টোটাল এলাকাটাকে উচ্ছেদ করার, পারেনি। তার কারণটা কি? না, কারণ হচ্ছে একটাই, এই জায়গাটা রেলের কিনা আমাদের তো প্রশ্ন আছে।
এই জায়গা আপনার জায়গা নয়। বলে আমাদের we have documents. বলে আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমার কাছেও ডকুমেন্ট আছে। এই জায়গা হচ্ছে the land belongs to forest and DVC. সেই জন্যে previous state government has given patta to all the dwellers. আমরা local self government as Durgapur municipal corporation, আমরা এখানে রাস্তা তৈরি করেছি, আমরা এখানে জল দিয়েছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। তখন কেন rail, why rail was mum, keeping mum, যদি এটা রেলের জায়গা হয়? আমরা হোল্ডিং ট্যাক্স দিয়েছি, তখন কেন রেল মাম ছিল? তখন আর ওদের কাছে উত্তর নেই।
এখন কি আটকে দিয়েছেন পুরোপুরি?
এখন হচ্ছে আমরা বলেছি বৃহত্তর স্বার্থে রেলের যদি প্রয়োজন হয়, আমরা ডেভেলপমেন্টের এগেনস্টে নই, কিন্তু ডেভেলপমেন্ট ফর হুম, কাদের জন্য উন্নয়ন? উন্নয়ন মানুষের জন্য উন্নয়ন। তো মানুষের বুকের উপরে বুলডোজার চালিয়ে মানুষের মাথার ছাদ কেড়ে নিয়ে তাদেরকে ভিটেমাটি ছাড়া করে কখনো উন্নয়ন হতে পারে না। তাহলে তার জন্য একটা আলোচনা করুন। কার সাথে আলোচনা করেছেন? আমি বললাম আপাতত স্টপ রাখুন, আলোচনা করুন, তারপরে সিদ্ধান্ত হবে।
আচ্ছা, এর আগের দিন দেখা গেছিলো বিজেপি এমএলএ এবং এখানকার যারা লোকাল লিডার তারা এই এলাকার লোকদেরকে নিয়ে একটা বৈঠক করেছিল ওই আপনার আম্বেদকর কলোনিতেই, তারপরে এই ভাঙার প্রয়াস।
উনি যে অফিসার এখানে দায়িত্বশীল অফিসার যিনি এখানে ছিলেন, উনি পরিষ্কার in presence of all the people, এখানকার সমস্ত লোকেদের উপস্থিতিতে, সমস্ত মানুষের উপস্থিতিতে উনি পরিষ্কার করে বললেন আমি এমএলএর সাথে কথা বলেছি, এমএলএর সাথে কথা বলেই এই ভাঙার কাজে নেমেছি।
হুম,
এখানকার হাজার হাজার মানুষের উপস্থিতিতে উনি বললেন, অ্যাকচুয়ালি খোলাখুলি পরিষ্কারভাবে বলেছেন। অর্থাৎ এরা রেলের হয়ে দালালি করছে। মানুষের ভোটে জিতে বিধানসভায় যাব, মানুষের ভোটে জিতে সাংসদ হব, আর রেলের দালালি করব, দুটো জিনিস একসাথে হতে পারে না। রেলের দালালি কিসের জন্য? ঠিকাদারি করবে, ঠিকাদারি করার জন্য রেলের দালালি, মানুষের স্বার্থকে বিসর্জন দিয়ে মানুষকে তার ভিটে মাটি ছাড়া করে, এই জিনিস এলাকার মানুষ বরদাস্ত করবে না। এই এলাকার মানুষ রাস্তায় নেমেছে, বিরোধিতা করছে। একটা চেয়ার দে না, একটা চেয়ার দে, বসো।
বলছি দাদা, তাহলে এখন কাজ বন্ধ, মানে ভাঙা উচ্ছেদের কাজ বন্ধ?
হ্যাঁ, এখন আপাতত বন্ধ। বলেছি আগে আলোচনা করুন, জায়গা কার, রেলের জায়গা না ডিভিসি বা ফরেস্টের জায়গা, আগে সেটা ঠিক হোক, তারপরে তো আপনি ভাঙবেন।
ঠিক।